ও হঠাৎ এ কেমন স্টাইলে নতুন করে বার্তা দিয়ে হাজির হলেন শবনম বুবলি। হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে একটা মুহূর্ত না টেনে সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখে যান। সুপ্রিয় দর্শক, বর্তমান সময়ে আলোচনার ট্রেন্ডিংয়ে রয়েছেন শবনম বুবলি। কখনো কখনো দেখা যায় নিত্য নতুন স্টাইল, আবার কখনো কখনো বিভিন্ন পোশাকে। ঠিক তেমনই এরই মধ্যে আবারও শবনম বুবলি নতুন পোশাক দেখে নেট দুনিয়া শুরু হয়েছে সমালোচনা। সম্প্রতি কিছুক্ষণ আগে শবনম বুবলি নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে বেশ কিছু ফটো এবং ভিডিও পোস্ট করেন। ক্যাপশনে লিখেছিলেন, আগামী 9 জুলাই অনুষ্ঠিত হতে যাচ্ছে global one day makeup workshop, আর এই অনুষ্ঠানে আমি থাকছি সম্মানিত চিফ গেস্ট হিসেবে এবং আমার সাথে আরও থাকছে মেকআপ ট্রেনার আমাদের সবার পছন্দের নাদিয়া আফরোজ আপু। আর এই পুরো অনুষ্ঠানটি অর্গানাইজ করেছেন এম মাল্টিমিডিয়া। এছাড়া ওয়ার্কশপ শেষে থাকছে প্রোগ্রাম সার্টিফিকেট বিতরণ, প্রোগ্রাম সহ আরও অনেক কিছু। তবে এত সুন্দর একটি আপডেট নিয়ে আসার পরেও মিডিয়াতে শুরু হয়েছে শবনম বুবলির পোশাক নিয়ে সমালোচনা, জানিয়ে নেট দুনিয়ায় চলছে বিতর্ক। অনেকে বলেছেন শবনম বুবলি হয়তোবা এসব ছোটখাটো পোশাক পরে, টি শার্ট পরে নিজের সতীত্ব সবার কাছে শেয়ার করার জন্য। আবার অনেকে বলেছেন বর্তমান সময়ে এসব ফ্যাশন বা ছোটখাটো পোশাক ইয়াং মেয়েদের জন্য এটি শুধুমাত্র স্টাইল হয়ে উঠেছে, এছাড়াও আর কিছু নয়। তো দর্শক, শবনম বুবলিকে নতুন স্টাইল আপনার কাছে কেমন লেগেছে তা কমেন্টে জানাতে ভুলবেন না। তো দেখা হচ্ছে নেক্সট কোন ভিডিওতে, ততক্ষণ সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।